গাইস, তো আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব যে পাই কয়েনের এখানে নিউজ আপডেট এখানে দেখে নেব যে পাই কয়েনের মধ্যে কী হচ্ছে না হচ্ছে। আপাতত বর্তমানে দেখুন পাই কয়েনের মধ্যে কিন্তু মোটামুটি ভালো পরিমাণে একটা পাম্প এখানে হয়ে গেল কিছুক্ষণ আগেই, মোটামুটি ভালো একটা পাম্প হয়েছিল পাই কয়েনের মধ্যে, ঠিক আছে। আর এখানে আপনার পাই কয়েনের বিশাল বড় কিছু এখানে গুড নিউজ এখানে মার্কেটের মধ্যে বের হয়ে আসছে। কি গুড নিউজ, যার ফলে এখানে আপনার পাই কয়েনের মধ্যে পাম্প হলো এবং চান্স থাকবে পাই কয়েন আরও এখানে পাম্প হওয়ার। কি সেই নিউজগুলো সেগুলোও দেখে নেবো। আর তার সাথে এখানে আজকের এই ভিডিওর মধ্যে দুটো এখানে আমি জিনিস, দুটো কয়েন আপনাদের সাথে আমি শেয়ার করব, যে দুটো কয়েন এখানে আপনার মোটামুটি কম সময়ের মধ্যে ভালো পরিমাণে একটা প্রফিট এখানে দিতে পারে। তো অবশ্যই আজকের এই ভিডিওটাকে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন, আপনার যদি পাই কয়েন রিলেটেড প্রত্যেকদিন নিউজ আপডেটের প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখবেন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখানে দেখুন কয়েকদিন আগে আমাদের টেলিগ্রাম গ্রুপের মধ্যে আর এই এই ইউটিউব চ্যানেলের এখানে পোস্টের মধ্যে কমিউনিটির মধ্যে আমি একটা ভোট এখানে দিয়েছিলাম, একটা পোল এখানে দিয়েছিলাম। সেখানে আপনাদেরকে বলেছিলাম যে আপনারা কী চান, আমি এই ইউটিউব চ্যানেলের মধ্যে শুধুমাত্র পাই কয়েন নিয়েই আপডেট দিই না এখানে পাই কয়েনের পাশাপাশি মাঝে মধ্যে দুই একটা অন্য এখানে ক্রিপ্টোকারেন্সি মার্কেটের অ্যানালিসিসও এখানে করে নিই। তো অনেকেই এখানে বলেছেন পাই কয়েনের উপরেই শুধু ভিডিও দিতে, আবার অনেকেই বলেছেন যে শুধু পাই কয়েন না, পাই কয়েনের পাশাপাশি অন্যান্য কয়েনের উপরেও এখানে ক্রিপ্টোকারেন্সি মার্কেটের উপরেও মাঝে মধ্যে এখানে আপনার আপডেট একটা দিয়ে দিতে। তো সেই জন্য আজকের এই ভিডিওতে পাই কয়েনের পাশাপাশি অন্যান্য মার্কেটের একটা আপডেটও আমরা নিয়ে নেবো আজকের এই ভিডিওতে। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা ডিসক্লেমার দিয়ে শুরু করবো আজকের এই ভিডিও। এবার দেখুন সবার প্রথমে যদি আমরা এখানে কয়েন মার্কেট ক্যাপের মধ্যে আসি, বর্তমানে পাই কয়েনের র্যাঙ্কিং চলছে বত্রিশ নম্বর এখানে র্যাঙ্ক এখানে করছে, কিন্তু লাস্ট টোয়েন্টি ফোর আওয়ারের মধ্যে পাই কয়েনের মধ্যে অনেক বড় একটা স্পাইক আমরা দেখতে পেরেছি, অনেক বড় একটা পাম্প দেখতে পেরেছি, যার ফলে এখানে দেখুন লাস্ট টোয়েন্টি ফোর আওয়ারের মধ্যে পাই কয়েনের ভলিউম কিন্তু দুইশো এক মিলিয়ন ডলার এখানে ইনক্রিজ এখানে হয়ে গেছে। এর আগে আপনার দুই দিন তিন দিন আগে ওখানে পাই কয়েনের টোয়েন্টি ফোর আওয়ারের volume fifty million, sixty million, seventy million এরকম ছিল, কিন্তু হঠাৎ করেই এখানে টু হান্ড্রেড মিলিয়ন এখানে ভলিউম হয়ে গেছে পাই কয়েনের মধ্যে daily twenty four hour trading volume, ঠিক আছে। তো ওটা কেন হয়েছে, এর কিছু এখানে আপনার বড় ধরনের গুড নিউজ এখানে আছে। যেমন দেখুন সবার প্রথমে যে এখানে নিউজটা এখানে বের হয়ে আসছে পাই কয়েনের, পাই অ্যাপ স্টুডিওর মধ্যে এখানে আপনার নিত্য নতুন এখানে আপনার নতুন নতুন অ্যাপগুলোকে এখানে আপনার ইন্ট্রোডিউস করা হচ্ছে, নতুন নতুন অ্যাপ এখানে মেক করা হচ্ছে। এখানে একটা তারা এখানে রেকর্ড এখানে করেছে কি, Pi Network sees developer boom with nearly eight thousand new apps built. এখানে জাস্ট এখানে কয়েকদিনের মধ্যেই এইট থাউজেন্ড মানে আট হাজার নতুন অ্যাপ্লিকেশান পাই অ্যাপ স্টুডিওর উপরে এখানে ক্রিয়েট করা হয়েছে। তো এটা কিন্তু পাই নেটওয়ার্কের জন্য অনেক বড় একটা গুড নিউজ, ঠিক আছে। তো এখানে আপনারা দেখুন এরকম প্রজেক্ট কিন্তু অনেক মার্কেটের মধ্যে আসে, ঠিক আছে। অ্যাপ্লিকেশনের প্রজেক্ট, অ্যাপ স্টুডিও, সব প্রজেক্ট কিন্তু মার্কেটের মধ্যে এখানে থাকতে পারে না, কিন্তু pi network এর কমিউনিটি আপনার অনেক বড় স্ট্রং। আর এখান থেকেই এটা প্রমাণিত হয় যে পায়োনিয়ার যারা আছে, যারা বড় বড় এখানে হোল্ডার আছে, তারা পাই কয়েনকে এখনও পর্যন্ত এখানে সাপোর্ট করছে, যার ফলে এখানে আপনার আট হাজারেরও বেশি এখানে অ্যাপ্লিকেশন এখানে পাই অ্যাপ স্টুডিওর উপরে এখানে ক্রিয়েট করা হয়েছে। তো ওটা কিন্তু পাই নেটওয়ার্কের জন্য অনেক বড় একটা গুড নিউজ, ঠিক আছে। এরকমটা কিন্তু সচরাচর অন্যান্য সব প্রজেক্টের মধ্যে এখানে আপনার দেখা যায় না। এবার নেক্সট যদি এখানে পাই কয়েনের আরও একটা এখানে গুড নিউজ দেখে নিই, সেটা কি, যেমন হচ্ছে দেখুন crypto whale amases three hundred thirty one million Pi major announcement on the horizon.
এখানে দেখুন একজন ক্রিপ্টো হোয়েল আছে, অনেক বড় একজন ক্রিপ্টো হোয়েল আছে, যে এখানে তিনশো একত্রিশ মিলিয়ন পাই টোকনকে এখানে আপনার বাই করেছে, ঠিক আছে। তিনশো একত্রিশ মিলিয়ন পাই টোকন মানে বিশাল বড় একটা ব্যাপার, মিলিয়নস অফ ডলারের পাই টোকনকে এখানে আপনার বাই করেছে। তো নিচের মধ্যে যদি এখানে আসেন তাহলে এখানে দেখতে পারবেন ডিটেলস এখানে আরও এখানে দেওয়া আছে। আর বেশিরভাগটাই সে এখানে বাই করেছে ওকে এক্স আর গেট ডট আইও এক্সচেঞ্জের মধ্যে। অনেকেই আপনারা বলেন যে এখানে পাই কয়েনকে কোথায় বাই সেল করবেন, বিটগেট এক্সচেঞ্জের মধ্যে পাই কয়েনকে বাই সেল করতে পারেন। ডেসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে লিঙ্ক পেয়ে যাবেন, আমাদের লিঙ্কের থ্রু জয়েন করে নিন। বিটগেট এক্সচেঞ্জের মধ্যে ভালো একটা এক্সচেঞ্জ, আমি নিজেও সেখানে ট্রেড করি। আমাদের আন্ডারে জয়েন হলে কি সেখানে ডিপোজিট, উইথড্রল, ট্রেডিংয়ের ক্ষেত্রে যে কোনো সমস্যায় পড়লে আমাকে এস এম এস করবেন, আমি সেখানে আপনাকে হেল্প করার ট্রাই করব। এবার এখানে দেখুন পাই কয়েনের মধ্যে যেহেতু এত বড় একটা এখানে পাম্প, এত বড় একটা বাইং প্রেশার এখানে আমরা দেখতে পেরেছি, যার ফলে এখানে পাই কয়েনের মধ্যে অনেক বড় একটা পাম্প আমরা এখানে দেখতে পেরেছি, ঠিক আছে। যদি দেখি আমরা যে পাই কয়েনের মধ্যে এত বড় একটা বাইং প্রেশার আসার ফলে পাই কয়েনের price zero point five two cent এখানে চলে যায়। আর ঠিক এক্স্যাক্টলি এই জায়গার মধ্যে আমাদের আছে এখানে হচ্ছে আপনার একটা অনেক বড় একটা আপনার রেজিস্ট্যান্স ছিল, যেটা আমি আপনাদেরকে এর আগের ভিডিওতেও এখানে বলেছি, zero point five zero cent থেকে শুরু করে zero point five two cent পর্যন্ত অনেক বড় একটা এখানে রেজিস্ট্যান্সকে এখানে ফেস করবে এখানে আপনার পাই কয়েন। তো যার ফলে এক্স্যাক্টলি এখানে গিয়ে কিন্তু মার্কেট পাই কয়েনের মার্কেট এখানে নিচের দিকে নেমে গেছে। তো আমি এখানে কেমন করে এখানে আগের থেকে বলে দিলাম যে এই রেঞ্জে গিয়ে মার্কেট এখানে নিচের দিকে নামবে। দেখুন এগুলো হচ্ছে আপনার এক্সপিরিয়েন্স, এগুলো হচ্ছে আপনার টেকনিক্যাল অ্যানালিসিস, ঠিক আছে। যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে, যদি আপনার টেকনিক্যাল অ্যানালিসিস এগুলো জানা থাকে, মার্কেট সম্পর্কে আপনার যদি অভিজ্ঞতা থাকে, যদি আপনি চার্ট এখানে রিড করতে পারেন, চার্ট রিডিং করতে পারেন, ফান্ডামেন্টাল অ্যানালিসিস করতে পারেন, তাহলে আপনি খুবই সহজে চার্ট এখানে দেখেই বলে দিতে পারবেন যে কোথায় সাপোর্ট আছে, কোথায় রেজিস্ট্যান্স আছে, কোথায় গিয়ে মার্কেট এখানে ডাউনে আসতে পারে, কত দূর নিচে গিয়ে মার্কেট এখানে পাম্প হতে পারে। এইসব জিনিসগুলো আপনি তখন খুবই ইজিলি এখানে বুঝতে পারবেন। তো যাই হোক, সেটা গেল অন্য কথা। এবার পাই কয়েনের মধ্যে মোটামুটি ভালো পরিমাণে একটা পাম্প আমরা এখানে দেখতে পেরেছিলাম। মোটামুটি যদি আমরা দেখি এর বটম থেকে মোটামুটি ষোলো পার্সেন্টের একটা পাম্প এখানে দেখতে পেরেছি। কিন্তু এখানে দেখুন আরেকটা এখানে কিন্তু আমি কেন বলছি, এখানে শুধুমাত্র হোয়েলই এখানে বাই করছে, ঠিক আছে। কিন্তু আপনার যে সাধারণ যে ইউজার আছে তাদের কাছে কিন্তু পাই কয়েনের হাইপটা এখনও পর্যন্ত আসছে না। হ্যাঁ, অলরেডি একটা হাইপ ছিল পাই টুডের আগে, কিন্তু তখন ব্যাপারটা আলাদা ছিল, কিন্তু এখন এখানে আর সেই হাইপটা এখানে দেখতে পাচ্ছি না। কিন্তু সেই হাইপটা আবারও আসবে যখন এখানে আপনার এমন কিছু এখানে আপনার আপডেট নিয়ে আসবে পাই টিমের তরফ থেকে, তখন দেখবেন প্রত্যেকটা ইউজার যারা পাই কয়েনকে মাইন করেনি তারাও এখানে আপনার পাই কয়েনকে এখানে বাই করছে। এবার এখানে যদি আমরা নেক্সট এখানে দেখে নিই যে পাইয়ের কী আপডেট এখানে আপনার আছে, যে হোয়েলের কথা আপনাকে আমি যে বলছিলাম, এর থেকে কিছু ইন্ডিকেশান এখানে মার্কেটের মধ্যে মানে আসছে যে হয়তো এখানে আপনার পাই কয়েন এখানে অনেক বড় ধরনের একটা অ্যাকুমুলেশন এখানে হলো। কারণ দেখুন আমরা যারা সাধারণ ইউজার আমরা কিন্তু এখানে টেকনিক্যাল অ্যানালিসিস, ফান্ডামেন্টাল অ্যানালিসিস করেই এখানে যে কোনো কয়েনকে এখানে বাই করি। কিন্তু যারা বড় বড় ইনফ্লুয়েন্সার তারা কিন্তু, যারা বড় বড় হোয়েল তারা কিন্তু এখানে শুধুমাত্র টিএ আর এফ এ এখানে করে না, তাদের কাছে এখানে ইনসাইডার নিউজও এখানে থাকে, ঠিক আছে। তো এরকম ইনসাইডার নিউজও এখানে থাকতে পারে যে এখানে অ্যাকুমুলেশন একটা হয়ে গেল, এবার এরপরে অনেক বড় একটা পাম্প আমরা পাই কয়েনের মধ্যে এখানে দেখতে পারবো। এরকম হলেও এখানে আপনার অবাক হওয়ার মতো এখানে কিছু নেই, ঠিক আছে।
আর যার ফলে দেখবেন Pi coin surges seven point seven percent, মানে কয়েক ঘন্টার মধ্যে Pi coin seven point seven percent এখানে পাম্প হয়েছিল। তো এরকম পাম্প এখানে হচ্ছেই। তো এবার দেখুন যদি আমি এখানে বাই রেঞ্জ দেখি যে কোথায় এন্ট্রি নেওয়া যায়, তাহলে এখানে এর আগে আপনাদেরকে আমি বলেছিলাম zero point three zero point four two বা জিরো পয়েন্ট ফোর জিরো এই রেঞ্জের মধ্যে আসলে এখানে একটা এন্ট্রি নেওয়া যায়। তো অলরেডি আমি এটা মিস করে দিয়েছি, এত দূর এখানে নিচের দিকে এখানে নামেনি। কিন্তু এখন আপাতত আমাদেরকে একটু ওয়াচ লিস্টের মধ্যে রাখতে লাগবে এটাকে, কারণ মার্কেটের কন্ডিশন যদি আমি দেখি এখন বর্তমানে ক্রিপ্টোকারেন্সি মার্কেটের কন্ডিশন, তাহলে কিন্তু এখানে খুব একটা যে ভালো এরকমটা মানে বলা যাবে না শর্ট টার্মের জন্য, ঠিক আছে। কারণ হচ্ছে আজকে এখানে আপনার ইউএসের মধ্যে অনেক বড় বড় কিছু এখানে মিটিং হবে, আর সেই মিটিংয়ের উপরে এখানে ডিপেন্ড এখানে করবে যে মার্কেট এখানে কোন দিকে যাবে। এবার দেখুন যদি এখানে বিটকয়েন ডাম্প হতে থাকে তাহলে তো এখানে আর এখানে পাই কয়েন এখানে পাম্প হবে না, তাই না? বিটকয়েন হচ্ছে আপনার মার্কেটের কিং, তো বিটকয়েন যদি এখানে আপনার ডাউন হয় তাহলে অবশ্যই কিন্তু অন্যান্য কয়েনগুলো এখানে আপনার ডাউনে যাবে, আর সেক্ষেত্রে কিন্তু পাই কয়েনও কিন্তু সেক্ষেত্রে এখানে ডাউনে যাওয়ারই এখানে চান্স এখানে বেশি থাকবে। কিন্তু যদি আমরা এখানে বিটকয়েনের ডমিনেন্স দেখি, বিটকয়েনের ডমিনেন্স এখানে আপনার অনেকটা নিচের মধ্যে নেমেছিল। বিটকয়েনের ডমিনেন্স এখানে sixty point four two percent পর্যন্ত এসেছিলো, এখানে এসে ভালো পরিমাণে একটা স্পাইক এখানে নিয়েছে। এবার বিটকয়েনের ডমিনেন্সটা এমনই একটা জিনিস যে বিটকয়েনের ডমিনেন্স যদি এখানে পাম্প হয় তাহলে এখানে অল্ট কয়েন হোক, পাই কয়েন হোক, সব কয়েনই কিন্তু এখানে ডাম্প হয়। আর বিটকয়েনের ডমিনেন্স যদি এখানে ডাম্প হয়, মানে বিটকয়েনের ডমিনেন্স যদি এখানে নিচের দিকে নামে, তাহলে পাই কয়েন হোক, অন্যান্য সব কয়েন হোক, সবগুলো কয়েনই এখানে পাম্প করতে থাকে। কিন্তু যদি না সেসব কয়েনের মধ্যে কোনো ব্যাড নিউজ বের হয়ে আসে, যদি সেসব কয়েনের মধ্যে কোনো ব্যাড নিউজ না আসে, যদি তাদের টিম যে আছে সব কিছু যদি এখানে ঠিকঠাক থাকে, তাহলে এখানে কয়েন এখানে পাম্প এখানে হতেই এখানে লাগবে, ঠিক আছে। কারণ এখানে আপনার বিটকয়েন ডমিনেন্স নিচের দিকে নামলে বিটকয়েনের মধ্যে যে ফান্ডিংটা আসতো সেটা আপনার ভাগ হয়ে যায় অন্যান্য কয়েনের মধ্যে, যার ফলে অনেক বড় একটা পাম্প আমরা এখানে দেখতে পারি। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। আর আমাদের টেলিগ্রাম গ্রুপ জয়েন করতে ভুলবেন না, কারণ সেখানে আমি মার্কেটের ইনস্ট্যান্ট আপডেট, পাই কয়েনের আপডেট শেয়ার করে থাকি। আর সেখানে আমি ফ্রিতে ক্রিপ্টোকারেন্সি মার্কেটের সিগন্যাল প্রোভাইড করে থাকি যে কোন কয়েন কত রেঞ্জে কত প্রাইসে বাই করবেন, কোথায় স্টপ লস লাগাবেন, কোথায় সেল করবেন, এই সমস্ত ডিটেলস আপডেট আমি আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে থাকি। ডেসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে সব ধরনের লিঙ্ক পেয়ে যাবেন। Thank you so much guys.